শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা কথা আছে না, যাকে তাকে গছিয়ে দেওয়ার নামই বিবাহ নয়, মনের মিল না হলে বিবাহ করাই ভুল। সত্যিই তো, দাম্পত্য জীবনে পরস্পরের মনের মিল না হলে সেখানে শান্তি পাওয়া যায় না। একে অপরকে দোষারোপ করে কিংবা নীরবে নিভৃতে সবকিছু সহ্য করে মানিয়ে যেতে হয়, মেনে নিতে হয়। বেশিরভাগ দাম্পত্য জীবন একঘেয়ে, যেখানে সঙ্গীর মন বোঝার বিন্দুমাত্র চেষ্টা করা হয় না। সঙ্গীকে ভালো রাখার সামান্য প্রয়াস কারো মাঝেই লক্ষ্য করা যায় না। সংসার মানেই যে কেবল দায়বদ্ধতা নয়, সেখানে কেবল দায়িত্ব পালন করা নয়, এই ব্যাপারটা সহজে কেউ মানতে চায় না। বরং সংসারে যত মানসিক চাপ, যত অভিযোগ, দোষারোপ পরস্পর নিজেদের ঘাড়ে চাপিয়ে দেয়। বিয়ের ক্ষেত্রে মা বাবা সবসময় নিজেদের সিদ্ধান্তকে গুরুত্ব দেয়। এখানে সন্তানের ইচ্ছে বা অনিচ্ছের কোনো গুরুত্ব দেওয়া হয় না। যখন সঙ্গীকে নিয়ে অসুখী হয়, তখন বেশিরভাগ মা বাবা ধৈর্য ধরতে বলে, সবকিছু মানিয়ে নিতে বলে। মনের মতো জীবনসঙ্গী পাওয়া দুষ্কর। তবে মানুষ চাইলে তার সঙ্গীর মন বুঝতে পারে, তাকে ভালো রাখতে পারে। বিয়ে মানেই যাদের কাছে কেবল সংসার করা, বাচ্চার জন্ম দেওয়া, তারা সঙ্গীর গুরুত্ব খুব কমই বুঝতে পারে। সম্পর্কে মনের মিল হওয়াটা খুব জরুরি। সঙ্গীর প্রতি মানুষের ইতিবাচক মনোভাব না থাকলে সেখানে শুধু অশান্তির সৃষ্টি হয়। সঙ্গী যখন হতাশা, একাকিত্বে ভুগে, তখন সঙ্গীকে মানসিক ভরসা দেওয়ার পরিবর্তে তার সাথে আরও বেশি দুর্ব্যবহার করে। জীবনসঙ্গী বাছাই করার ক্ষেত্রে মনের গুরুত্ব দিতে হয়। মনের দিক থেকে যারা গরিব, তারা কখনোই সঙ্গীকে ভালোবাসতে পারে না, সঙ্গীর মন বোঝার বিন্দুমাত্র চেষ্টা করে না। এই যে বললাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা কথা, যাকে তাকে গছিয়ে দেওয়ার নামই বিবাহ নয়, মনের মিল না হলে বিবাহ করাই ভুল।